সুতি কাপড় পরা সবসময় যেন বেশ আরামদায়ক, আর সুতি কাপড় আবহাওয়াতেও কিন্তু যেন মানানসই। আর তাই তো সুতি কাপড় পরলে আমাদের শরীর শীতল থাকে এবং ত্বকের জন্য উপকারী। বর্তমান সময়ে স্বাস্থ্য সচেতন অনেক মানুষ রয়েছেন যারা কিনা সিনথেটিক কাপড়ের পরিবর্তে বেছে নিচ্ছেন সুতি কাপড়।
আমি যখন একটা পার্টিকুলার পোশাক যেটা শুধুমাত্র মেয়েদের জন্যই পরে বের হচ্ছি, আমাকে অনেক কিছু সাথে মেনটেন করতে হচ্ছে, কিন্তু যখন আমি একটা ইউনিসেক্স পোশাকের কথা চিন্তা করি, সেটা একটা কাতুয়া হতে পারে, আমি একটা কাতুয়ার সাথে যে কোনো একটা ট্রাউজার পরেই বের হয়ে যেতে পারছি, আমি একটা যে কোনো জুতো পরেই বের হয়ে যেতে পারছি। আমাদের যে মাইন্ড সেট আপটা যে না আমি যদি শাড়ি পরি তাহলে বোধহয় আমাকে স্যান্ডেলই পরতে হবে, সেই জায়গা থেকে আমার মনে হয় ছেলেমেয়ে নির্বিশেষে ইউনিসেক্স পোশাকের জনপ্রিয়তাটা বাড়ছে। আমরা যেটা খুব বেশি দেখতে পাচ্ছি, সুতি কাপড় আমাদের হোম ডেকোর, যেমন পর্দা, আমাদের বিছানার চাদর, একই সাথে কুশন কভার, আমাদের ডাইনিং টেবিল রানার থেকে ধরে সমস্ত কিছুতে সুতি কাপড়ের প্রচলন আবার ফেরত এসেছে। একটা সময় ছিল যখন চায়না কাপড় দিয়ে আমরা খুব বেশি পর্দা পছন্দ করতাম, কিন্তু এই আবহাওয়া আমাদেরকে আবার সুতির কাছে ফিরিয়ে এনেছে। যে জায়গা থেকে আমরা টাইডাই ন্যাচারাল হতে পারে, এজোফ্রি ডাই হতে পারে, ব্লক এবং খুব স্নিগ্ধ কালারে ফেরত এসেছি, যাতে আমার ঘর একইভাবে আমাকে আরাম দিতে পারে, স্নিগ্ধতা তৈরি করতে পারে। সুতি কাপড় ব্যবহারের আরও একটা বড় কারণ হচ্ছে যে আমরা তো আসলে এখন খুব স্টুডিও অ্যাপার্টমেন্টগুলোতে অভ্যস্ত হয়ে গিয়েছি, যান্ত্রিক জীবন, সব জায়গা থেকে দিন শেষে যখন আমাদের ঘরে ফেরা হয়, সেখানে আলো ছায়ার যে খেলাটা, সুতি সেখানে খুব বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সাথে ঘরটা বড় দেখাতে সায়ান কালারগুলো হেল্প করে। সেই জায়গা থেকে সুতির ফেরত আসার নতুন করে বাতাস এবং তাপের যে অবস্থানটা, সেই জায়গাতে সেখান থেকে আসলে সুতির ফেরত আসা।